মানুষের মেধার মৃত্যু হতে পারে চেষ্টার মৃত্যু হয় না একদম হ্যাঁ তো আমি জানি এটা আমি খুব বিশ্বাসও করি এবার আমি একটু বরবাদের প্রসঙ্গে যাব এবছর অন্যতম ব্লকবাস্টার এবছরের অন্যতম ব্লকবাস্টার হিট মানে বর্বাদ যেখানে আদিব মির্জা চরিত্রে আপনার অভিনয় নতুন করে আমাদেরকে মুগ্ধ করেছে আগামী বছর আপনার ষাট বছর পূর্ণ হবে শুনেছি এই বয়সেও বরবাদ চলচ্চিত্রের জন্য ছয় মাস আপনি প্রস্তুতি নিয়েছেন ঢাকা মুম্বাই ঢাকা ছয়বার বার যাতায়াত করেছেন ভয়েস মডুলেশন পরিবর্তন নিয়ে আপনি কাজ করেছেন আদিব মির্জা চরিত্রে মানে সংলাপের চেয়ে এক্সপ্রেশন অনেক বেশি ছিল চোখে গ্লিসারি না দিয়ে পানি ধারণ করেছেন বুকের ভেতর এখন এত আগুন ধারণ করা কিভাবে সম্ভব আসলে রুটি রুজি এইটাই তো তো আসলে আমি মোটামুটি মানের অভিনেতা তো তো আমি চেষ্টাটা খুব টপ লেভেলের করি মানে আমি আমি বুঝি আমার মেধা মোটামুটি মানের আমার জ্ঞানও মোটামুটি মানে আপনি মনে করেন না না হ্যাঁ না ঠিক মনে করি আমি আমার মনে আমি ঠিক মনে করি বাট এটা কি খুব এটা মানে দিল থেকে চেষ্টাটা করি মানুষের মেধার মৃত্যু হতে পারে চেষ্টার মৃত্যু হয় না একদম হ্যাঁ তো আমি জানি এটা আমি খুব বিশ্বাসও করি চেষ্টা একটা জায়গায় নিয়ে যাবে আর আমি আরেকটা জিনিস বিশ্বাস করি দিল থেকে কোনো কিছু করলে ওই মন থেকে কোনো কিছু করলে আরেকটা মন বিশ্বাস করে না মন থেকে ট্রাই করেছে আমি এটা তো মানে আপনার এই করটা মনে রাখবো আজীবন যে চেষ্টা মানুষকে মেধার মৃত্যু হয় চেষ্টা মৃত্যু হয় না